আমরা প্রত্যেককে জানি আজ দোসরা মে, আজ প্রকাশিত হয়েছে আমাদের রাজ্যের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। এবছর দু হাজার চব্বিশ সালে আমাদের রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল ন লাখ বারো হাজার পাঁচশো আটানব্বই জনের। আমি আবার রিপিট করছি, এবছর আমাদের রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল ন লাখ বারো হাজার পাঁচশো আটানব্বই জন। তার মধ্যে পাশ করেছে সাত লাখ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। রিপিট ইট, সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন। ফেল করেছে এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো ছেচল্লিশ। রিপিট ইট, ফেল করেছে এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো ছেচল্লিশ জন পরীক্ষার্থী। এবছর পাশের হার কিন্তু গত বছরের তুলনায় সামান্য পরিমাণে বেড়েছে। গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষার পাশের হার ছিল eighty six point one five percent. এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার পাশের হার eighty six point three zero percent, অর্থাৎ পয়েন্ট ওয়ান ফাইভ পার্সেন্ট পাশের হার বেড়েছে। তবে এবছর দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে কোচবিহার জেলা থেকে। কোচবিহার জেলার রামখোলা হাই স্কুলের চন্দ্রচূড় সেন প্রথম অধিকার প্রথম স্থান অধিকার করেছে, তার প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। দ্বিতীয় স্থান অধিকার করেছে পুরুলিয়া জেলার পুরুলিয়া জেলা হাই স্কুলের সাম্যপ্রিয় গুরু, তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই। পাশের দিক থেকে এগিয়ে রয়েছে সবথেকে কালিম্পং জেলা সবার ওপরে। পরীক্ষা হওয়ার আশি দিন পরে এবার রেজাল্ট প্রকাশিত হয়েছে। সবথেকে এই ফেলের হার এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো ছেচল্লিশ জন ছেলেমেয়ে এবছর মাধ্যমিক পরীক্ষায় ফেল করেছে।